হ্যাঁ, চিকন আছে, এটা ঠিক আছে, এটাও প্রোটেকশন হিসেবে ঠিক আছে। যাক, এটা আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই পার্সেলটি রোজার আগে অর্ডার করা, তো রোজা শুরু হওয়ার আগে অর্ডার করা। এটা আসতে এক মাসেরও বেশি লেগেছে। এটা আসছে আজকে, আজকে তারিখ হলো আঠারো তারিখ। তো আপনারা এই দেখেন এটা কতদিন সময় লেগেছে, আমি স্ক্রিনে দিয়ে দিতেছি। তো আজকে এটা আনবক্স করব, তো দেখি এটার ভিতরে কি আছে। এ হলো আমাদের প্রোডাক্ট, Pen Type Multimeter. দেখে বুঝতে পারছেন এটা একটি মাল্টিমিটার। এটা দিয়ে ডিসি এসি ভোল্টেজ চেক করা যাবে। তারপরে এটা দিয়ে রেজিস্টার, রেকটিফায়ার এই ধরনের যত কম্পোনেন্ট আছে এগুলো চেক করা যাবে। তো এটা আমি খুলে ফেলি। প্রথমেই ডিভাইসটি বের হয়েছে। এটার সাথে কোনো ধরনের প্রোটেকশন নাই। এটা যে প্যাকেজিং হয়ে আসছে দেখেন, এটা একটি পলির ভিতরে, সিম্পল একটি পলি, পলির ভিতরে এটা দিছে বক্স, বক্সের ভিতরে এটা ছিল। তো এটার সাথে বাবল পলিও নাই যে এটা একটু প্রোটেকশন দিয়ে রাখবে। তো প্যাকেজিংয়ের এই অবস্থা। যাই হোক, এই সেলারের কাছ থেকে আমি আরও প্রোডাক্ট নিছি, এই সেম অবস্থায় ওরা প্যাকেজিং করে দিছে, কিন্তু কোনো ধরনের ক্ষতি হয়নি। এটা একটি ভালো দিক। তারপরেও যদি কোনো ওইভাবে চাপ চোপ লাগতো হয়তো বা এটা ভেঙে যেত। তো আর কি দিছে, তারপরে হলো একটি কেবল। ও কেবলটা হলো এটার পিছনের যে কেবলটা, হ্যাঁ এই কেবলটা খুলে বের করি, হলো কেবল। এই কেবলটা মূলত এইখানে বসায় দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, কোনো গ্রুপ নাই, এমনিতেই বসাই দিলে হবে, কোনো গ্রুপ নাই। এই তো এটা অন করার জন্য এই বাটনটা প্রেস করে ধরে রাখতে হবে। অন হয় না কেন, এটা কি নষ্ট নাকি? আচ্ছা, এটা অন হইতেছে না। আচ্ছা, ইউজার ম্যানুয়াল আর কি আছে। তো সেই ইউজার ম্যানুয়াল আমরা পাইলাম, এটা দিয়ে আমাদের অনেক কিছু জানার আছে, তো সেটা আমরা পরে দেখব, কারণ এই ধরনের মিটার আমরা আগে কখনো ব্যবহার করিনি, তাই হয়তো বা ইউজার ম্যানুয়ালটা প্রয়োজন পড়তে পারে। তো এটা অন হইতেছে না, আচ্ছা আচ্ছা, এখানে এই যে এখানে লেখা আছে one point five into two three A. আচ্ছা, ব্যাটারি বসাইতে হবে, তার মানে স্ক্রুটা খুলে আমরা দেখব এটার ভিতরে ব্যাটারির হয়তো বা ব্যাটারি লাগতে পারে, একটু দেখি। আচ্ছা আচ্ছা, এটা হলো রিমোটের ব্যাটারি, থ্রি এ ব্যাটারি। তো এই ব্যাটারি আমার রিমোটে আছে, তো আমি সেই ব্যাটারিগুলো এটার ভিতরে বসাই দিই। আমার রিমোটের ব্যাটারি, আমি রিমোটের ব্যাটারিটা এটার ভিতরে দিব, দেখি আসলে কাজ করে কিনা। আচ্ছা, অন হয়েছে, শব্দ করছে। এটা আগে লাগিয়ে নিতে হবে, তা নাহলে আবারও লাভ দিবে। একবারে লাভ দিছে অলরেডি। কীভাবে? আচ্ছা, এইদিকে। তো এটা ঠিক আছে, ভালো আছে, দেখা যাইতেছে। তো এটা এখন বিভিন্নভাবে চেক করব যেটা আসলে কাজ করে কিনা। তো এটার মাথায়, আচ্ছা মাথায় ছোট্ট একটু ক্যাপ আছে। হুম, তো এই ধরনের ক্যাপ, এই যে এটা যদি এত মোটা হয় তো এটা তো সব জায়গায় ঢুকবে না। ও আচ্ছা, এটাও এটাও খোলা যায়। হ্যাঁ, এটা অনেক চিকন আছে, হ্যাঁ চিকন আছে, এটা ঠিক আছে, এটাও প্রোটেকশন হিসেবে ঠিক আছে। যাক, এটা আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা এটা একটু চেক করে দেখি এটা আসলে কিভাবে কাজ করে। তো এখানে ফ্ল্যাশ লাইট, যেটা আমরা দারাজে দেখছিলাম, সামনে একটি ফ্ল্যাশ লাইটের ব্যবস্থা আছে। তো এই যে ফ্ল্যাশ লাইটটা, তো এই বাটন, আচ্ছা এই বাটনটা হয়তো প্রেস করে ধরে রাখতে হবে। হ্যাঁ, প্রেস করে ধরে রাখার পরে এই যে একটি লাইট জ্বলে উঠছে। তো তেমন আলো নাই, কিন্তু মোটামুটি কাজে এটা ঠিক আছে, অত বেশি আলোর দরকার নেই, এটা দিয়ে তো আমি রোড গার্ড দেখবো না, ঠিক আছে। তো এই হলো আমাদের ডিভাইস। তো এখন এটা কিভাবে কাজ করে সেটা দেখি। প্রথম হলো লাইভ আছে, এইখানে লেখা আছে এই কর্নারে লাইভ। তো লাইভ হলো লাইভ হলো যে সরাসরি মানে এসি বিদ্যুতের সাথে এটা সংযোগ দিতে হবে। তো আমরা এসি বিদ্যুতের সাথে সংযোগ দিব, তাহলে এটা কাজ করবে। তো দেখি সরাসরি আসলে কিভাবে কাজ করে, আমি নিজেই জানি না, তো আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। তো চলুন আমরা বোর্ডের কাছে যাই, বোর্ড থেকে এটা দেখি আসলে কিভাবে কাজ করে। তো আমরা বোর্ডের কাছে চলে আসছি, এটা অলরেডি লাইভ আছে। তো আমি যদি এটা একটু এখানে দেখাই, এটা হ্যাঁ লাইন পাইছিল মনে হয়।
এটা তো বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এই অটো মোড, অটো মোডটা হয়তো বা এটা যেহেতু বাটন তিনটা, এটা অপশন বেশি নাই, মাত্র তিনটে অপশন এখানে দেখাইতেছে, অটো, ইএফ, তারপর হলো লাইভ, এই তিনটে অপশন এখানে শো করতেছে। হুম, পরের বাটন হলো হোল্ড বাটন, হোল্ড মানে হোল্ড হয়ে থাকবে। আর তারপরে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটন অটো লেখা। আবার আচ্ছা, দ্বিতীয় পাওয়ার বাটনে আবার চলে আসে রেকটিফাই বা রেজিস্টার মাপার জন্য হয়তো বা এটা অপশনটা দিয়ে দিছে, হুম, অটো মোড। তো দেখি, আচ্ছা অটো না, এটা দিতে হবে লাইভ, লাইভ দিয়ে তারপর আমি এখানে এটা কোনোভাবেই ই করতে পারতেছি না। তো এটা আরও একটা অপশন আমি দেখছিলাম দ্বারা যে সেটা হলো এটা মানে ওই বিদ্যুতের সংস্পর্শে গেলে এটা বিলিং করে, তো সেই অপশনটা হয়তোবা এইটা দেখছিলাম, তো এটা দেখি। এটা দিয়ে মূলত ক্যাবেল ঠিক আছে কিনা সেই ক্যাবেলটা চেক করে, মানে ক্যাবেলটা কতটুকু কতদূর আপনার বিদ্যুৎটা সরবরাহ হইতেছে, কোন জায়গা দিয়ে তারটা কেটে গেছে সেটা চেক করে। তো এটা ঠিক আছে। তারপরে হলো লাইভ। এখন এই লাইভটা আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ এটা আচ্ছা সামনের ক্যাপটা খুলে ফেলি, সামনের ক্যাপটা খুলে ফেলছি। এবার দেখি, এবার দেখেন এই যে সংযোগ ছাড়া মানে এক তারে মাত্র এক পিনে আমরা কিন্তু এখানে ভোল্টেজটা চেক দিতে পারতেছি। এখানে একটি সংকেত দিতেছে, এ হলো ভোল্টেজ। এইটা এখানে কিন্তু হইতেছে না, কারণ এখানে এসি লাইন না, এসি হলো এইটা, মানে ফেজ, ফেজ হলো এটা, এটা হলো নিউট্রাল, যার কারণে ফেজে এটা একটি এসি লেখা ওঠে এবং সংকেত দেয় যে এটা বিদ্যুৎ সংযোগ পেয়েছে। এই হলো দ্বিতীয় অপশন। তৃতীয় অপশন হলো এখানে কত ভোল্টেজ আছে সেটা দেখব। এর জন্য আমাদের বাকি অংশটুকু লাগবে ক্যাবেলের, আমরা সেই ক্যাবেলটা নিয়ে নিই। আমরা সেই ক্যাবেলটা এখানে লাগাই দিছি। তো এবার আমরা এখানে সংযোগ করব, এই জন্য আমাদের লাইভ দেওয়া যাবে না, আমাদের দিতে হবে অটো মোড। এখানে এই যে অটো, অটো দিয়ে এখানে আমরা এটা দিয়ে দিব। দেখি এটা সামনে মনে হয় আর একটা ক্যাপ আছে, ক্যাপটা খুলতে হবে।
হ্যাঁ, এবার ঠিক আছে। তো এইখানে কানেকশনটা ঠিকমতো পাইতেছে না। হ্যাঁ, এইবার পাইছে মোটামুটি কায়দায়। একশো পঁচানব্বই ভোল্টেজ এখানে দেখাইতেছে, হয়তো বা লুজ থাকার কারণে এই ভোল্টেজটা শো করতেছে। এত কম ভোল্টেজ, একশো পঁচানব্বই ছিয়ানব্বই, হ্যাঁ ঠিক আছে, হয়তো বা ভোল্টেজ এখন কম আছে যার কারণে এটাই শো করতেছে। হুম, তো আমাদের আমরা এসি ভোল্টেজটাও চেক দিতে পারলাম। আবার দিই যে একশো পঁচানব্বই, এই কর্নারে দেখেন এখানে এসি লেখা আছে। হ্যাঁ, এখানে যে এসি লাইন পেয়েছে সেটা এখানে শো করে, এই যে এসি, এসি একশো ছিয়ানব্বই ভোল্টেজ, আমরা এটাও পেলাম। এবার আমরা দেখব যেটা ডিসি কাজ করে কিনা। ডিসি কাজ করে কিনা এই জন্য আমাদের এখানে একটি আমাদের ব্যাটারির প্রয়োজন পড়বে। তো আমরা দেখি ব্যাটারি আছে কিনা। তো আমাদের কাছে একটি ব্যাটারি আছে, এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের পাওয়ার ব্যাংকের ব্যাটারি। তো আমরা এই ব্যাটারিটা চেক করব এটা আসলে ঠিক আছে কিনা, এটা কাজ করে কিনা। তো এই জন্য আমরা অটো মোডে রাখবো। এখানে এই যে অটো, অটোতে রেখে আমরা দুই প্রান্ত এইভাবে দিয়ে দেব। তো এখানে দেখতে পারতেছেন টু পয়েন্ট এইট, ব্যাটারিটা চার্জ নেই, এটা আমিও জানি, এটা চার্জ নেই, চার্জ দেওয়া হয় নাই। হুম, এটা চার্জ শেষ হয়ে গেছিলো, পরে আর চার্জ করা হয়নি। ব্যাটারিটা আপাতত আমার কোনো কাজে লাগতেছে না, এই জন্য এই অবস্থা। তো এখানে দেখেন এই মিডল পয়েন্ট ডিসি, ডিসি এখানে লেখাটা চলে আসছে, এটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে। এবার আমরা যদি এই দুই প্রান্ত, এই মিটারের দুই প্রান্ত এক জায়গা করে দিই, তখন দেখেন এখানে শর্ট দেখাইতেছে, এটা শর্ট। আমরা শর্ট যে মিটার দিয়ে মাপি সেটা কিন্তু এখানে সরাসরি এখানে শর্ট দেখাই দিতেছে। অটো মোডে রেখে, আমরা কিন্তু অটো মোডে রাখছি। হুম, এলো শর্ট। এখন আমরা যদি একটি ডায়োড বা একটি রেজিস্টার আমরা মেপে দেখাই, তো আমি তেমন কিছু পাইনি। এখানে একটি ফ্যানের সার্কিট বোর্ড পেলাম, ডিসি ফ্যানের, এসি ডিসি। তো এটার অনেক রেজিস্টার আছে, সেই রেজিস্টার আমরা এখান থেকে মেপে দেখব। তো আমরা সেই অটোমেটিক এখানে রেখেছি, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা এই এই রেজিস্টারটা ধরি। তো এখানে শো করতেছে আঠারো কিলো ওহমস, এই যে সতেরো, সতেরো পয়েন্ট নাইনটি নাইন মানে আঠারো, বরাবর আঠারো আছে, আঠারো কে ওহমস। যাই হোক, মোটামুটি অনেকগুলো কাজ দেখলাম। তো এখানে অটো মোড এসি ডিসি দুইটাই শো করে, দুইটাই ঠিকঠাকভাবে কাজ করছে। এখানে পকেটে রাখার জন্য একটি ইয়া দেওয়া আছে, এই যে পকেট মাউন্ট। এটা চেপে ধরে রাখলে পাওয়ারটা বন্ধ হয়ে যায়, আবার চেপে ধরে রাখলে পাওয়ারটা অন হয়।
এ হলো এটার সম্পূর্ণ সিস্টেমটা। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।